ছোট বাচ্চা কাচ্চা যাদের বাড়িতে আছে তারা দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। বাচ্চাদের একটি কমন টেন্ডেন্সি হচ্ছে তারা আশেপাশে যা কিছু পায় তা কিন্তু ধরেই মুখে দিয়ে ফেলে। এই মুখে দেওয়ার ফলে অনেক সময় হয় কি, শক্ত কোনো অবজেক্ট বাচ্চা গিলে ফেলতে পারে। গিলে ফেললে আমাদের নাকের এবং মুখের যেহেতু গলার মধ্যে একটা কমিউনিকেশন আছে, যার কারণে কিন্তু গলায় আটকে গেলে কোনো কিছু তখন কিন্তু মানুষের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। আল্লাহ না করুক কোনো বাচ্চার যদি এমন হয় তখন কিন্তু বাচ্চার শ্বাস প্রশ্বাস এমনভাবে আটকে যায় যে মাত্র কয়েক মিনিটেই কিন্তু বাচ্চাটি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার হাতে সময় থাকে এই সময় মাত্র কয়েক মিনিট, এত অল্প সময়ের মধ্যে কোনো ডক্টর বা প্রফেশনাল কিন্তু এসে আপনার বাচ্চাকে উদ্ধার করার সুযোগ পাবে না। কাজেই যা কিছু করার আপনাকেই করতে হবে। কি করতে হবে এই পরিস্থিতিতে তা আমি ডেমনস্ট্রেশনের মাধ্যমে শিখিয়ে দিচ্ছি। তবে আমার প্রথম অ্যাডভাইস থাকবে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের বাচ্চার আশেপাশে এমন কোনো কিছু রাখাই উচিত হবে না যেটা বাচ্চা মুখে দিয়ে গিলে ফেলতে পারে এবং একটা বিপত্তি ঘটাতে পারে। এবং বাই চান্স যদি এমন ঘটনা ঘটেই যায় তখন আপনারা কি করবেন, বাচ্চাটিকে হাতের ওপরে এভাবে উপর করে শুইয়ে দিবেন, পায়ের ওপরে বাচ্চার ভরটা রাখবেন, এভাবে শোয়াবেন যেন বাচ্চার মাথা তার শরীরের চাইতে নিচে থাকে এবং তার দুই শোল্ডারের ঠিক মাঝামাঝি পিঠের এই জায়গাটিতে হাতের এই অংশ দিয়ে জোরে জোরে পাঁচবার ঠাস দিবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি কিন্তু আস্তে দেখাচ্ছি, আপনাকে বেশ জোরে দিতে হবে যাতে বাচ্চা ঝাঁকুনি ঝাঁকুনি পেয়ে যায় একটা। এবং বেশিরভাগ ক্ষেত্রে এতটুকু করলেই কিন্তু ইনশাআল্লাহ মুখ মুখ দিয়ে গলার অবজেক্টটা বের হয়ে চলে আসবে এবং বাচ্চার শ্বাস প্রশ্বাস আবার আগের মতন শুরু হবে। বাই চান্স যদি আগের মতন না হয় তখন কি করবেন, বাচ্চাকে আবার চিৎ করে শুইয়ে দিবেন, তার বুকের ঠিক মাঝখানে হাত দিয়ে আবার পাঁচবার শ্বাস দিবেন, এক, দুই, তিন, চার, পাঁচ। এবং এরপরে আবার আগের মতন করে উল্টো করে দিয়ে এখানে আবার হাত দিয়ে এই অংশ দিয়ে শ্বাস দিতে হবে, এক, দুই, তিন, চার, পাঁচ। ইনশাল্লাহ এমন করলেই আপনার বাচ্চার শ্বাস প্রশ্বাস আগের মতন ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।